এগুলো ধুয়ে ফেলাচ্ছেন, এগুলো এখন কি করবেন?
সিনটা শুকিয়ে ব্যবহার করবো, আমেরিকা বেচবো।
মানে আসসালামু আলাইকুম। বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। এই কৃষির অন্যতম একটা ফসল হচ্ছে পাট। এই পাট কিন্তু সিজনে একবারই হয়, সেই সিজনটাই চলতেছে। আর আমার সেই দৃশ্যটা দেখে অনেক ভালো লাগলো। আচ্ছা, আমি চেষ্টা করব আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরার জন্য। চলুন তাদের সঙ্গে একটু কথা বলা যায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? একটু কথা বলা যাবে আপনার সঙ্গে? একটু কথা বলি শিল্প, মানে আপনাদের জিনিসটা আমার ভালো লাগলো তো, ওই জন্য একটু কথা বলি। আচ্ছা, এই পাটটা বছরে কয়বার আসে?
একবার।
একবার। এই পাটটা আপনার পানির ভিতর কতদিন রাখেন? এই গাছটা পানির ভিতর কতদিন রাখার লাগে?
ও জাগো দেখা নাকা 15 থেকে 16 দিন।
জাগত কতদিন রাখার লাগে? 15 থেকে 16 দিন পর, মানে কাঁচা গাছটা কেটে নিয়ে এসে পানির ভিতর রাখেন।
হ্যাঁ, কাটিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে পচে, পচার পরে আপনারা 15 থেকে 16 দিন পর ধুয়ে ফেলেন।
মানে ধুয়ে ফেলাই। হ্যাঁ,
তারপরে এগুলো কি করবেন?
আমেরিকা
হ্যাঁ হ্যাঁ, মানে এখন যে এগুলো ধুয়ে ফেলাচ্ছেন, এগুলো এখন কি করবেন?
সিনটা শুকিয়ে ব্যবহার করবো, আমেরিকা বেচবো, ব্যবহার করবো।
মানে সিনটে শুকে ব্যবহার করবেন, মানে শুকানোর পরে ভালো করে জাত করার পরে এগুলো বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো।
ও, এগুলোর এখন দাম কত টাকা, মন কত টাকা?
সিনটা মনে করো 500 থেকে 600 টাকা মন যায়।
সিনটে 500 থেকে 600 টাকা, মানে এইগুলো 500 থেকে 600 টাকা মন।
600 টাকা মন, হ্যাঁ 600 টাকা মন যায়।
আর হচ্ছে পাটটা
3000, 3500, 3500, 3600।
3000-3500 টাকা। এক বিঘে জমিতে কতগুলো পাট হয়? কত কত মন পাট হয়?
ভালো হয় 8 মন পর্যন্ত হয়।
8 মন। তাতে তো যারা এই আবাদটা করে তাদের তো লস হয় না তাদের।
যদি নিজে করি তাহলে লস হয় না, কামলা একসঙ্গে খাটালে বিট বিট, এখন জমিতে ফেলে থাকা যাবে না।
এটা কি আপনার? এই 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 পাটগুলো কি আপনার?
হ্যাঁ, এই যে এই ভাইস্তার আমার।
আপনার নিজস্ব? ও, এই ব্যাচটার। মানে যাই হোক, আপনি এখানে তার কাজ করে দিচ্ছেন।
হ্যাঁ, কাজ করতেছি।
আচ্ছা, ওনার সঙ্গে একটু কথা বলি তো, ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ইনশাল্লাহ।
এই পাটগুলো কার? আপনার?
হ্যাঁ, পাট আমার।
আপনি কতগুলো জমিতে করছেন? কত বিঘা জমিতে এই পাটগুলো করছেন?
এই পাট করছি এখানে হলো 24 শতকের মধ্যে।
24 শতক।
24 শতকের মধ্যে।
আনুমানিক কত টাকা বিক্রি করা যাবে এই পাটগুলো?
বর্তমান পাট হলে হাই প্লাস পাট হবে 5 থেকে 5.5 মন।
5 থেকে 5.5 মণ। 5.5 মণ কত টাকা হচ্ছে আনুমানিক?
অনুমানিক হয়েছে 3 5 15, 17,500 মতন হবে।
17.5। আপনার খরচ হচ্ছে কিরকম?
খরচ হয়েছে আমার প্রায় 8,000 টাকার উপরে পড়ছে।
8,000 টাকা। তাও যাই হোক, কিছুটা হলেও লাভের ভিতরে আছেন নাকি?
আর কিছু হলে একটু হলে যাই হবে, কিন্তু আমি কামলা কিষেন দিয়ে করছি তো, নিজে বাদে কিছু করিনি, এই জন্য লস হয়ে গেছে আমার।
একটু লাভ হচ্ছে না, ও এই জন্য লস হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, জিনিসটা আমরা এটা বছরে একবারই আসে, জিনিসটা আমাদেরকে ভালো লাগছে বিধায় আমরা ভিডিওটা তুলে ধরছি।
হ্যাঁ।
তার কাছে শুনলাম তাই তিনি 24 শতক নিয়েতে আবাদ করছে, প্রায় 18-20 হাজার টাকা বিক্রি করতে পারবে, 8,000 টাকা খরচ হচ্ছে। তাহলে আমরা কৃষি আবাদগুলো করতে আমরা করতে চাই না, তাই আমরা যদি এই আবাদগুলো করি তাহলে হয়তো বা দেশেরও উন্নত হবে, আর আপনি করলে আপনারও ইনকাম হবে।